খুব সুন্দর প্রশ্ন আপনি তো প্রথম প্রশ্ন হইল নিয়ত আমাদের আমরা ছোটবেলায় এরকম ঢুলে ঢুলে নিয়ত এই করছি একবার খামা খাই কারণ নিয়ত মানে ইচ্ছা মনের ইচ্ছাকে নিয়ত বলে মুখে যে উচ্চারণ করা হয় এটা নিয়ত না যেমন আপনি বাজারে যাচ্ছেন এখন বাজারে সদাই করবেন আপনি কত সত্য করবেন আপনি বলেন আমি রুমেশ কিনবো আমি নিহত করতেছি না ওই যে মনে মনে ধারণা যে আপনি কি করতে যাচ্ছেন ওইটাই নিয়ত হয়ে গেল নিয়ত নামাজের জন্য ঠিক এরকমই নিয়ত আপনি নিয়ত মানে সেন্সিয়ারিটি আপনি সজাগ হলেন যে আপনি কাজটা করছেন নামাজ ফরজ পড়ছেন কি সুন্নত পড়ছেন আপনার জানা আছে আপনার অন্তরে জানা আছে এরা তো তোলকাল এটাই সুতরাং উচ্চারণ করা এটা বেদা আত্মবিশ্বাস এটা করেননি কোন কোন ক্ষেত্রে হজের ব্যাপারে কোনো কোন ক্ষেত্রে দেখা যায় কিন্তু বাকি করেননি এটা করা যাবে না দুই নম্বর প্রশ্ন হচ্ছে সলাতে দাঁড়িয়ে ইন্নি ওয়াজি সলাতে দাঁড়িয়ে মানে কি এখনো সলাদ শুরু করেননি মোশাল্লার যে মোসাল্লার দোয়া এটাও বাজে কথা এমন কোনো দোয়া মোশাল্লার কোনো দোয়া নেই হাদিসের মধ্যে ইন্নি ওয়াজ্জাহাত আছে সেটা হলো আল্লাহ একবার বলার পরে আপনি এই এটা পড়তে পারেন এই কী কয় সানার মধ্যে আপনি সানা পড়লেন এর বিন্দু অজ্ঞাত পড়লেন এই ধরনের আর দোয়াগুলি আছে এগুলি আপনি করলেন এটা ভেতরের ব্যাপারে ইন্টারনাল ব্যাপার এক্সটার্নাল নয় জি বললাম এই যে জামাত কালেকটিভলি জামাতের সাথে মিলে এজমালিভাবে এইভাবে মোনাজ আত্ন বিশ্ব আসলাম কখনই করেননি এবং এটা করলে এটা বোঝা যায় যেমন রুকু সিজদা আমরা এগুলো জামাতের সাথে করলাম আবার এটাও করলাম তাহলে নামাজের অংশ হয়ে গেল আর এটা বেদা এটা নামাজের অংশ নয় সুতরাং কোন ব্যক্তি একা একা সালাদ ফেরানোর পরে যদি হাত তোলে এটা জায়জ এটা কেউ দিমত করে নেই যে এটা তার ব্যক্তিগত আমল সে ব্যক্তি আমলগুলো নবী সাহা ইসলাম করতেন সেখানে কতগুলি দোয়া আসে নাবী করিম সল্লা ইসলাম এই দোয়াগুলি তিনি পড়তেন সেই দোয়াগুলি আপনি পড়বেন আমাদের হাতে সময় নেই তো আমি এখন শুনে দিতাম আপনাকে যে কত দোয়া তিনি করতেন সেই দোয়াগুলি করেন এখন সেই দোয়াগুলি এমনি বেশি বেশি করেন অথবা আপনি হাত তুলে দোয়া করেন অন্য কিছু চান এটা চাইতে পারেন কিন্তু জামাতের সাথে নেওয়া ওটি বেদ হাত এর মধ্যে কোনো সন্দেহ নাই অতএব মানে আহদা সাফি আমরে আমাদের দিনের মধ্যে কেউ নতুন কিছু আমল করলো চালু করলো যেটা তার অংশ নয় এটা প্রত্যাখ্যাত হবে অর্থাৎ খুললো বেদা তিন তলায় সাবধান